সন্দেশখালি নিয়ে শাসক দল এবার ময়দানে। যাদের বিরুদ্ধে নির্দিষ্ট অভিযোগ হয়েছে তারা গ্রেপ্তার হয়েছে। লিজের টাকা ফেরত দিতে নথিভুক্ত করা হচ্ছে বঞ্চিতদের নামের তালিকা। আজ উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সন্দেশখালী এক নম্বর ব্লকে চেহারা অঞ্চলে রাজ্য তৃণমূলের নেতৃত্বে এক প্রতিদ্বন্দ্বী দল যান। সেখানে বিশাল কর্মী সভা হয়। ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, সেচ মন্ত্রী ব্রাত্য ভৌমিক, মন্ত্রী বীরবাহা হাঁসদা, সন্দেশখালী বিধায়ক সুকুমার মাহাতো সহ একাধিক নেতৃত্ব। সন্দেশখালী এক নম্বর ব্লক ও দু নম্বর ব্লকে ষোলোটি গ্রাম পঞ্চায়েতে কয়েক হাজার তৃণমূল নেতা কর্মী সমর্থকরা এই কর্মী সভায় হাজির ছিলেন। আগামী দিনে সন্দেশখালী কাণ্ড নিয়ে কিভাবে শাসক দলের রণনীতি তা খাতায় কলমে বুঝিয়ে দিলেন। ইতিমধ্যে সন্দেশখালী বঞ্চিতদের নামের তালিকা তৈরি করা হচ্ছে। তাদের যে অর্থ তারা পায়, যার জন্য যেই আন্দোলন শুরু হয়েছিল চলতি মাসে পাঁচই ফেব্রুয়ারি। আন্দোলন, মিছিল, মিটিং, প্রতিবাদ, থানা, গ্রাম, একাধিক কর্মসূচি লাগাতার জড়িত হচ্ছে সন্দেশখালী। তাই সন্দেশখালীকে স্বাভাবিক ছন্দে ফেরাতে বঞ্চিতদের টাকা দেওয়ার কথা ঘোষণা করলেন শাসক দল। সাথে মন্ত্রীদের টাকা দেওয়ার কথা ঘোষণা করেন রাজ্য সরকার। আগামী দিনে সন্দেশখালীতে এক বিশাল জনসভা হবে। তারই মধ্যে এক কর্মী সভার মধ্য দিয়ে প্রস্তুতি সভা সেরে নিলেন রাজ্য সরকার। মূল নেতৃত্ব যাদের বিরুদ্ধে অভিযোগ তারা গ্রেপ্তার হয়েছে। আমরা কারো মুখ বন্ধ করিনি, আমরা সন্দেশখালী মানুষের কথা শোনার জন্যই যাচ্ছি। পাশাপাশি ষোলোটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটি গ্রাম পঞ্চায়েতে দু একটা বুথে এই ঘটনা ঘটেছে। মানুষ আমাদের পাশে আছে। তা আগামী দিনে সন্দেশখালীতে জনসভার মধ্য দিয়ে আমরা বুঝিয়ে দেব। এখানে প্রশ্ন উঠছে, বঞ্চিতদের লক্ষ লক্ষ টাকা সরকারি কোন খাতা থেকে দেওয়া হবে সে নিয়ে একাধিক প্রশ্নচিহ্ন উঠে গেল। রিপোর্টে Real Indian TV, দেখতে চোখ রাখুন, সঙ্গে থাকুন।